আমার গরুর পালগুলো অনেক দূরে চলে গেছে, এখন আমি কি করব? আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাছের নিচে বসে আমি একটু বাঁশিটা বাজিয়ে নিই।
বাহ, কি সুন্দর সুর! কোথা হতে এই সুর বাজছে দেখি তো। ও মা, এই কুঞ্জবনে বসে এমন সুন্দর বাঁশি কেউ বাজাতে পারে জানতাম না তো। দেখি তো কে কুমার কোথা থেকে এলো। বাঁশি বাজা বাঁশিওয়ালা কুঞ্জবনে বসে তোমার বাঁশি সুর শুনিয়া আসিলাম এই খানে গো। বাঁশি বাজা বাঁশিওয়ালা গো, বাঁশি বাজা বাঁশিওয়ালা ওইখানে বসিয়া তোমার বাঁশি সুর শুনিয়া আসিলাম ছুটিয়া গো। বাঁশি বাজাও বাঁশিওয়ালা গো। কোথায় তোমার বাড়ি?
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর, কি বা নামটি মাতা পিতা, কি বা নাম তো মারো গো, বাঁশি বাজা বাঁশিওয়ালা গো। কোথা হতে এলে তুমি, কোথায় তোমার বাড়ি, কি বা নামটি মাতা পিতা, কি বা নাম তো মারো গো, বাঁশি বাজাও বাঁশিওয়ালা গো। বলো না তোমার নাম কি?
বাঁশের বাঁশি বাজাই আমি কুঞ্জ বনে বইয়া, কি কারণে আইলা তুমি বাঁশির সুর শুনিয়া গো, কান্দে বাঁশি কার লাগিয়া গো।
বাঁশের বাঁশি বাজায় আমি কুঞ্জ বনে বইয়া, কি কারণে আইলা তুমি বাঁশির সুর নিয়া গো, কান্দে বাঁশি কার লাগিয়া গো। বাঁশের বাঁশি বাজায় আমি এই না মাঠে বসে,
আচ্ছা,
গরু বাছুর রাখি আমি আইসা এই না মাঠে গো, বাঁশের বাঁশি বাজায় আমি গো। বাঁশের বাঁশি বাজায় আমি এখানে বসিয়া, মাঠে মাঠে গরু চোরাই এই না মাঠে আইসা গো, কান্দে বাসি কার লাগিয়া গো।
শোনো শোনো ও গো কন্যা, বলি যে তোমারে, কি কারণে আইলা তুমি আমার না কাছের গো, বলো বলো প্রাণ খুলিয়া গো।
বলবো?
হ্যাঁ।